Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে এই দেখো, আমি আর পাপা আজকে কীর্তনে যাচ্ছি। ও বলছে যে ফোনটা নিচে নামাতে, ওকে দেখা যাচ্ছে না তাই। তো তারপরে দেখো আমরা চলে গেলাম, এটা কি সূর্য পুজো নাকি এটাকে বলে, তো আর কি কীর্তন শেষে আর কি যেটা হয়, তো তার জন্যই আর কি গেছিলাম। তো তারপরে যে দিদি, আমি, পাপা গেছিলাম। তো এই দেখো তারপরে এখানে বসে আছে, এটা কি ঘোরাঘুরি করছে এটা জানি না আমি, এটাকে কি বলে আদৌ। তো আমি কোনোদিন সূর্য পুজো দেখিনি আর কি। তো তারপর আমরা ওটা দেখে টেখে দেখো চাউমিন এগরোল নিয়ে যে পাপা এখানে চকলেট নিয়ে আমরা এসে পড়ছি আর কি, বাড়ি রওনা হয়ে গেছি কীর্তন শেষ করে। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে গাইজ, ঠিক আছে? Bye bye, tata.